আজ থেকে 3 মাস আগে আমার ঘরে যখন আজরাইল আইলো গো, ও মা, রুহটা যখন আজরাইলে নিছে গো, এত কষ্ট দিছে রে মা, ওই 3 মাস আগের ব্যথা গো এখনো বলতে পারি না গো। এখন আমি আবার জীবিত হলাম, তার মানে আবার আমার মরা লাগবো, আবার আজরাইলের সামনে পড়া লাগবো। মা কেমনে এত বড় ক্ষতি করলো। ঈসা নবী বললেন, মা, ও মা গো, এই জায়গায় তো কেউ নাই গো। নবীরা হলেন আন্নাবি মাসুম, কোমল হৃদয়ের অধিকারী। এই জায়গায় তো কেউ নাই। কান্দ কার লগে, হাসো কার লগে, খেলো বা কার লগে, বুঝলাম না গো মা। মহিলাটা দেখা কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর সালাম নিবা গো, আপনারা পাইলাম বড় সুবিধা। কেন গো মা? ও ঈসা নবী গো, আমার স্বামীটা অনেক আগেই মারা গেল, সংসারে শুধু ছোট্ট একটা 13 বছরের আদরের মেয়ে ছিল। আমি আমার মেয়ের বড় ভালোবাসি, আর বাসবো না কেন? আমার ঘরেই শুধু আমার এই মেয়েটা, আর আমার ঘরে কেউ নাই, আশেপাশে কোনো ঘরও নাই। সকালবেলাও খেলি, খেলার সময় খেলি, চুলগুলো আশ্রয় দেওয়ার সময় দেই, খানার সময় খাই। আমার মেয়েটাকে সারা ঘুমাই না। আমার মেয়ে আমার বড় কলিজার। কিন্তু আজ থেকে 3 মাস আগে আমার আল্লাহ একটা মরণ বিধির রোগ আমার মেয়ের দেহের মধ্যে দিয়ে দিল। আমার আল্লাহ আমার কোলটা খালি করলো। ও ঈসা নবী গো, ও নবী, আমার মেয়েটা দুনিয়াতে যেমন খেলতাম গো, সকালবেলায় ঘুম থেকে উঠলে মেয়েটার কথা মনে পড়লে দৌড়াইয়া এই কবরের সামনে আইসা খেলি, মেয়ের সঙ্গে কথা কই, মেয়ের সঙ্গে হাসি, মেয়ের জন্য কাঁদি। নবী নবী গো, নবী গো। কিন্তু আমার মেয়েটা কেমন আজকে 3 মাস 7 বড় হয়ে গেল, মার লোক একটু কথা বলে না, মার সাথে একটু খেলেও না। আমার বুঝতে পারলাম আমার মায়া রাগ করলো, আমি গরিব হইল আমার সম্বলে যাও আসি গো। অত্র অঞ্চলে দামি দামি কাপড়গুলো আমার মেয়েকে পরাইতাম, দামি দামি খাবারগুলো খাওয়াইতাম। রাগ হওয়ার হয়তো কারণ এটা হতে পারে, যেই দিন আমার মেয়েটারে এই ঘরের মধ্যে আমি শোয়াইলাম, ওই দিন 5টা কাপড় দিলাম, কাপড়গুলো হয়তো বেশি একটা দামি হয় নাই, আমার মেয়ের হয়তো পছন্দ।
আমার মেয়ের হয়তো পছন্দ হয় নাই, দুনিয়া সুন্দর সুন্দর টেইলার্সরা সিলায়, ওই 5টা কাপড় যে দিলাম আমার মেয়ের হয়তো সিলাইগুলো পছন্দ হয় না, এই জন্য হয়তো মার লগে বড় রাগ করলো।
আমার মেয়ের হয়তো পছন্দ হয় নাই, দুনিয়া সুন্দর সুন্দর টেইলাররা সিলায়, ওই পাঁচটা কাপড় যে দিলাম আমার মেয়ের হয়তো সেলাইগুলো পছন্দ হয় না, এই জন্য হয়তো মা রাগ করলো।
আল্লাহর নবী গো, ও ঈসা পয়গাম্বর, আপনি না মরা মানুষ জীবিত করান, দুইটা মিনিটের জন্য, দুইটা মিনিটের জন্য আমার মেয়েটার একটু উঠাইবেন নি গো, একটু দেখতাম, একটু দেখতাম।
আল্লাহর নবী গো, ও ঈসা পয়গম্বর, আপনি না মরা মানুষ জীবিত করান দুইটা মিনিটের জন্য, দুইটা মিনিটের জন্য আমার মেয়েটার একটু উঠাইবেন নি একটু দেখতাম, একটু দেখতাম।
ঈসা নবী বললেন, মা, মা গো, যেই লোকটা চলে গেছে তাকে উঠানো ঠিক হবে না, এটা ঠিক হবে না, শুন জিয়ারত করি।
ঈসা নবী বললেন, মা, মা গো, যেই লোকটা চলে গেছে তাকে উঠানো ঠিক হবে না, এটা ঠিক হবে না, শুন জিয়ারত করি।
মহিলা বলে, ঈসা রে,
মহিলা বলে, ঈসা রে,
রে আমি তো মা, যদি কলিজাটা খুইলা দেখাইতে পারতাম রে, তাহলে বুঝাইতে পারতাম কেমন চলে আমার সোনা মনের জন্য গো।
তাহলে বুঝাইতে পারতাম কেমন চলে আমার সোনা মনের জন্য গো।
আপনাকে আল্লাহ সেই ক্ষমতা দিছে বিদায় না আপনার কাছে একটু আর্জি করলাম।
আপনাকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে বিদায় আপনার কাছে আর্জি করলাম।
ঈসা নবী কবরের সামনে দাঁড়িয়ে বলেন, কুম্বি ইজনিল্লাহ।
ঈসা নবী কবরের সামনে দাঁড়িয়ে বলেন, কুম
কান্না শুরু করল।
কান্না শুরু করল।
মেয়েটার মা বলে, সর্বনাশ।
মেয়েটার মা বলে, সর্বনাশ।
খেয়াল করবো, কারণ কিছু শিক্ষিত লোক আছে, অন্তত সকালে বলবো যে ইমরুল কায়েস দাওয়াত করেছে, ছেলেটা লোক দেখে ভাওতাবাজি করে গেছিল।
খেয়াল করুন, কিছু শিক্ষিত লোক আছে, অন্তত সকালে বলবো যে ইমরুল কায়েস দাওয়াত করেছে, সেটা লোক দেখে ভাওতাবাজি করে গেছে।
আমি আপনার কাছে জবাব দিতাম না তো, আমি জবাব দিয়ে মুস্তফার দরবার রোজ হাসর ময়দানে, তো আমি এখানে ঠেয়ে তো আমি নাই, আমি তো ঠেয়া সব মুস্তফার দরবারে।
আমি আপনার কাছে জবাব দিতাম না, আমি জবাব দিয়ে মুস্তফা হাসর ময়দানে, এখানে ঠেয়ে তো ঠেয়া সব মুস্তফা দরবার।
এই জন্য লোক থাকলেও কথা কওয়া লাগে, না থাকলেও কথা কওয়া লাগে, কারণ জিম্মাদার হাবিবে পাকের কাছে আমার দায়িত্ব হবে নবীর সামনে।
এই জন্য লোক থাকলেও কথা কওয়া লাগে, না থাকলেও কথা কওয়া লাগে, কারণ জিম্মাদার হাবিবে পাকের কাছে দায়িত্ব হবে নবীর।
দুনিয়ার মানুষ থাকলে বা না থাকুক, লোক না থাকলে অনেক সময় চোখ মুজা কথা বলি, কিন্তু কি করবো কি করবো, ওই মুস্তফার দরবার ঠেকা লাগবো, যাওয়া লাগবো।
দুনিয়ার মানুষ থাকলে বা না থাকলে, লোক না থাকলে চোখ মুজা কথা বলে, কিন্তু কি করবো কি করবো, ওই মুস্তফা দরবার ঠেকা লাগবো, যাওয়া লাগবো।
কিরে কিচ্ছ ভাতাবাজি করছ লোক নাই দেখিয়া।
কিরে কিচ্ছু ভাওতাবাজি করছ লোক নাই দেখিয়া।
আর ও বদরের যুদ্ধে এরা ছিল 1000, আমরা ছিলাম মাত্র 300।
আর বদরের যুদ্ধে ছিল 1000, আমরা ছিলাম মাত্র 300, কি বিজয় হই না রে?
কি আমরা কি বিজয় হই না রে? তখন আমি কি জবাব দিয়াম?
তখন আমি কি জবাব দিলাম?
কথা বলে ঠিক না বেঠে? এই কারণে কথাগুলো বলে যাই, ভালো লাগলে শুনবেন, নাচতে করে চলে অসুবিধা নাই, কারণ আপনার কবরে আপনি, আমার কবরে আমি।
এই কারণে কথাগুলো বলে যাই, ভালো লাগলে শুনবেন, আস্তে করে চলে অসুবিধা নাই, কারণ আপনার কবরে
কথা বলো ঠিক না বেঠে? এবার ওই বুড়া মহিলা বললেন, মা, যখন তোমারে খবর দিলাম তখন তো দেখলাম তোমার চুলগুলো কালো কালো,
এবার বললেন, মা, যখন তোমারে খবর দিলাম তখন তো দেখলাম তোমার চুলগুলো কালো কালো,
এখন তো তোমার চুলগুলো সাদা হইল, কারণ কি?
এখন তো তোমার চুলগুলো সাদা হইল, কারণ কি?
মহিলাটা বললেন, মা, জীবনে মা হইয়া এত বড় ক্ষতি করলা গো, আমার বড় ক্ষতি করে লাইছো।
মহিলাটা বললেন,
কি ক্ষতি করলাম?
কি ক্ষতি করলাম?
কয়, মা বড় ক্ষতি করলাম।
মা বড় ক্ষতি করলাম, কেন আমার আবার উঠাইতে গেলা গো মা?
কেন আমার আবার উঠাইতে গেলা গো মা? ঈসা নবীরে পাইছ, দোয়া করাইতা, জিয়ারত করাইতা, ইসালা সওয়াব করাইতা, এটাই তো ভালো ছিল।
ঈসা নবীর পাইছো, দোয়া করাইতা, জিয়ারত করাইতা, ইসালে সওয়াব করাইতা, এটাই তো ভালো ছিল, কেন আবার আমার উঠাইলা?
কেন আবার আমার উঠাইলা? কেন মা, তোমার কি কোনো সমস্যা?
কেন মা, তোমার কি কোনো সমস্যা?
ও মা, মা গো, সমস্যা হলো তো বড় অন্যদিকে।
ও মা, মা গো, সমস্যা হলো তো বড় অন্যদিকে।
আজ থেকে 3 মাস আগে আমার ঘরে যখন আজরাইল আইলো গো।
আজ থেকে
ও মা, রুহটা যখন আজরাইলে নিছে গো, এত কষ্ট দিছে রে মা, ওই 3 মাস আগের ব্যথা গো এখনো বলতে পারি না গো। এখন আমি আবার জীবিত হলাম, তার মানে আবার আমার মরা লাগবো, আবার আজরাইলের সামনে পড়া লাগবো। মা কেমনে এত বড় ক্ষতি করলো? আজরাইলের পেশার বড় কঠিন গো। ও মা, ও মা, পুরো শরীরটারে তেনা তেনা করে দেখব মা। চাপতে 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 যখন বুকটার মধ্যে রুহটা আসে, এমন জোরে একটা থাবা মারে, রোগগুলোর জয়েন্টগুলো ছুটে যায়, হাড়ের জয়েন্টগুলো ছুটে যায়।
চাপতে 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 যখন বুকটার মধ্যে রুহটা আসে, এমন জোরে একটা থাবা মারে, রোগগুলোর জয়েন্টগুলো ছুটে, হাড়ের জয়েন্টগুলো ছুটে।
এত কষ্ট দিল আমারে, এখন না আমি আবার বাঁচলাম, তার মানে আবার আমারে আজরাইলের সামনে ফরন লাগবো, আবার আমার রুহ নেব।
এত কষ্ট দিল আমারে, এখন না আমি আবার বাঁচলাম, তার মানে আবার আমারে আজরাইলের সামনে ফরন লাগবো, আবার আমার রূহ নেব।
ও মা, কেন ক্ষতি করলাম?
ও মা, কেন ক্ষতি
তোমার চুলগুলো কেন সাদা?
তোমার চুলগুলো ও মা, যখন ঈসা নবী কইল, মেহেরবান খোদা আমাকে আবার রূহটা দিল।
ও মা, যখন ঈসা নবী কুম বিইজনিল্লাহ কইল, মেহেরবান খোদা আমাকে আবার রুহটা দিল, তখন এই চিন্তায় পড়লাম, হায় হায় রে, আমার না আবার মালাকুল মউতের সামনে পড়া লাগবো, আমার না আবার আগের মতো কষ্ট দিব।
তখন চিন্তায় পড়লাম, হায় হায় রে, আমার না আবার মালাকুল মউতের সামনে পড়া লাগবো, আমার না আবার আগের মতো কষ্ট দিব।
এই চিন্তায় গো মা, কবরে ঠিকই চুলগুলো কালো ছিল, ওই যে আবার আজরাইলের সামনে ভৈরাম গো, এই চিন্তায় কবর থেকে উঠতে নাই উঠতে গো, কালা কালা চুলগুলো সাদা হয়ে গেছে।
এই চিন্তায় গো মা, কবরে ঠিকই চুলগুলো কালো ছিল, ওই যে আবার আজরাইলের সামনে হইলাম গো, এই চিন্তায় কবর থেকে উঠতে গো, কালা কালা চুলগুলো সাদা হয়ে গেছে।
কি বুঝাইতে পারলাম জানি না, তাহলে কি বুঝলেন?
কি বুঝাইতে পারলাম জানি না, কি বুঝলেন?
এই আয়াতের ব্যাখ্যা ইঙ্গিত দিল, সাবধান হও, আজরাইলের পেশার বড় কঠিন।
এই আয়াতের ব্যাখ্যা ইঙ্গিত দিল, সাবধান হও, আজরাইলের পেশার বড় কঠিন।
আসুন এবার আশেকের রসুল যারা, তোমাদের জন্য কি?
আসুন এবার আশিকের রাসূল যারা, তোমাদের জন্য কি?
আশেকের রসুলদের জন্য ব্যথা ঠিকই লাগবো, কিন্তু নূরের নবীর সামনে আয়া দাঁড়াইব।
আশিকের রাসূলদের জন্য ব্যথা ঠিকই লাগবো, কিন্তু নূরের নবীর সামনে আয়া দাঁড়াইব।
আমার নবী বললেন, পাগলা আমার দিকে তাকা, আজরাইলের হাজার হাজার কষ্টর চাইতে নূরের নবীর চেহারা দিকে তাকায়া প্রেমের সাগরে ডুব দিয়াম রে, এক ডুবে রে কবরে মুনকার নাকির সামনে ফইরাম রে।
আমার নবী পাগলা, আমার দিকে তাকা, আজরাইলের হাজার হাজার কষ্টর চাইতে নূরের নবীর চেহারা দিকে তাকায়া প্রেমের সাগরে ডুব দিয়াম ডুবে রে কবরে মুনকার নাকিরের সামনে।
আল্লাহু আকবার। তাহলে প্রথম কথা হলো মরণকে স্মরণ করলাম, দ্বিতীয় কথা হলো রসুলে পাকের আদর্শ গলার মালা বানানো দরকার আছে না নাই?
প্রথম কথা হলো মরণকে স্মরণ করলাম। দ্বিতীয় কথা হলো রসুলের পাকের আদর্শ গলার মালা বানানো দরকার আছে।